ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ আজ। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে কখন, জানাবেন আমাদের।
দেখুন, ইসির সব আয়োজন কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করার লক্ষ্যেই কিন্তু নির্বাচন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। আর এই প্রতিজ্ঞাবদ্ধ থেকেই কিন্তু তারা নিয়মিত প্রেস ব্রিফিং থেকে শুরু করে নিয়মিত সুধীজন, অংশীজন সবার সাথে সংলাপ শুরু করেছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং বিভিন্ন দেশের প্রতিনিধি রাষ্ট্রদূতরাও কিন্তু রেগুলার আসছে নির্বাচন কমিশনে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে গত বছর কিন্তু গতবারের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সেই সময় কিন্তু ভোটার কেন্দ্র ছিল প্রায় 40,000-এর মতো। এবার কিন্তু ইসির সূত্রে আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে প্রায় 42,000-এর উপরে এবারের ভোট কেন্দ্র থাকবে। তো আরেকটি বিষয় যদি আপনাকে বলি, এবার কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারী, পুরুষ এবং তৃতীয় লিঙ্গ সহ প্রায় ভোটার সংখ্যা 12 কোটির উপরে। গতবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু প্রায় 12 কোটির মতোই ছিল ভোটার সংখ্যা। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গতকালও কিন্তু বেশ বেশ কয়েকটি দেশের প্রতিনিধি দল এসেছিলেন, পর্যবেক্ষক সংস্থার পর্যবেক্ষণে আসবে কিনা নির্বাচনের সময়টাই, এই বিষয়গুলো নিয়ে কিন্তু রেগুলার নির্বাচন কমিশনে সবাই আসছেন এবং নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছেন। ইতিমধ্যে কিন্তু আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি, এনসিপির যে শাপলা প্রতীক নিয়ে তারাও কিন্তু আসছেন, প্রতিদিনই প্রায় আসছেন নির্বাচন কমিশনে। এদিকে বিএনপির প্রতিনিধিরাও আসছেন। আসলে সুনন্দা, এখন পর্যন্ত আমার কাছে নির্বাচন কমিশন থেকে এই ছিল সর্বশেষ সংবাদ। তবে পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেই ইসির সচিব একটি ব্রিফ করার কথা আছে, তারা কিন্তু জানাবেন যে আসলে ভোটার কেন্দ্র চূড়ান্ত যে তালিকা এটা আসলে কত হচ্ছে। আমরা এখন পর্যন্ত ইসির সূত্রেই শুধু জেনেছি প্রায় 42,000 উপরে। তো আপনার কাছে ফিরে যাচ্ছি আমি স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।